আজকে একজন ফোন করেছিল মেদিনীপুর না কোথা থেকে, বলে আচ্ছা হুজুর পায়ে হেঁটে হজে গেলে কোথায় কি যোগাযোগ করতে হবে? আমি বললাম কোনো অসুবিধা নাই, সব থেকে সহজ রাস্তা দীঘা চলে যা, সমুদ্রের ভেতর দিয়ে হেঁটে চল যা। বলবো ডুবে যাবো না? আমি হ্যাঁ মরাল দিকেই বলছি তো। বলছে সিহাব বলে ছেলেটা হেঁটে হজে গেছে, এমন ফিরেছে কি করে? এখন তো হেঁটে আসছে নাকি? কথা বলে না, হেঁটে আসছে, কিসে এইছে? পেলে নেইছে। তো সে তো হাদিস বিরোধী কাজ করেছে। আমাদের দেশের কিছু গুটকাখোর মৌলবি আছে হুজুর, আমি তাদেরকে গুটকাখোর বলি। ওই গুটকাখোর হুজুরগুলো আমার বিরোধিতা করে বলেছিল পায়ে হেঁটে হজ নবীজি বলেছেন, হাদিসে আছে। আর সে মাল গুটকাখোরকে দেখছি সে আবার পেলেনে উমরা করতে যাচ্ছে। তুই কেন গেলি? তো হুজুর যদি হজে যাওয়ার এত বেশি নেকি থাকে, তো হুজুর বেশি জানে না সে আপনি বেশি জানে? হুজুর কি করে পায়ে হেঁটে গেল না? বোঝার তো এখানেই ব্যাপার আছে। এই বছর আবার দেখলাম বাংলাদেশে একজন বেরিয়েছে, আমরা এটার নাম ফ্যাশন, বুঝতে পেরেছেন কি নাম? ফ্যাশন। পায়ে হেঁটে হজে যাব। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে হজ হবে না, হজ শিহাবের হয় নাই। কি হয়েছে? লোক দেখানো হয়েছে। যারা বলছেন কেন হয়নি, আবে এর লেগে মিডিয়া করছিস। আমার গলসি থানায়, আমার বুদবুদ থানায় আছে সাত হাজি তিনবার পায়ে হেঁটে হজ করেছে। কেউ জানেন না, আজকে আমি প্রকাশ করলাম আপনাকে। তিনবার পায়ে হেঁটে হজ করেছে, সাত হাজি সাতবার হজ করেছে। কি দেখাচ্ছ? আরাম করে পায়ে হেঁটে হজে যাচ্ছে, পেলেনে ঘর আসছে, হেঁটে এলি না। বদমাশির একটা সীমা থাকে। এঁচড়ে পাকা জানেন আপনারা? এঁচড়ে পাকা জানেন না? মানে রোদে পেকে যায় মালটা, ও মাল খুব খারাপ, খেতে মজা লাগে। যে পেঁপেটা দেখবেন রোদে পেকে যায়, একদম বিশ্রী খেতে, ঠিক কিনা? এগুলো হচ্ছে এঁচড়ে পাকা মাল। এগুলো মুমিন নয়, এগুলো লোক দেখানো। এই উলামারা হাদিস কোরআন জানে না। সব থেকে প্রথমে তো আমরা আগে হেঁটে যাব, ঠিক কিনা কথা বলে? এই মৌলবীরা আগে হাঁটবে, আমাদের থেকে তারা বেশি জানে। আপনি বেশি জানেন হাদিস কোরআন? হ্যাঁ, অত সহজ নয়। কেন? যদি বলেন মৌলবীরা কি জানে, কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে সব থেকে বেশি ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, আলেমরা সব থেকে বেশি আমাকে ভয় করে। ওই জন্য আমার মুসলমান ভাই সবাই আলেমের টাচে আসো, অত সহজ নয়, খুব সাবধান, নিজেদিকে পা ফেলাবেন সাবধানে। আজকে সমাজ কেন বিপদগ্রস্ত? আমাদিকে মৌলবীদিকে দুটো কাজে রেখেছে আমাদের সমাজ। কটা কাজে বললাম? এ কটা কাজে?
দুটো, দয়সু দু টয়কা টো, দুটো হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে হুজুর জানাজা পড়তে হবে, বলে বাকি, বলে এরপর আলাদা মুফতি আছে, সেগুলো কে? দাদি না হলে নানি, ও ওই রকম মুফতি তো পৃথিবীতে নাই আছে। ও দারুল উলুমের ফার্স্ট ক্লাস ফার্স্ট যদি মুফতি হয় ফেল, কার কাছে? হাদিসুন নিসা, দাদির কাছে, নানির কাছে। আমাদের সমাজ তো দাদি নানির হাদিসে চলে। আমাদেরকে অনেকজন জিজ্ঞেস করছে, হুজুর এই পেটে বাচ্চা এলে সাত ভাজা খাওয়াতে হয়, আপনাদের এখানে খাওয়াই না বীরভূমে? এ ভাজা খাওয়াই না? কি বলে আপনাদের? আহ হয় সাত ভাজা, তাই তো। আচ্ছা, আপনি এতগুলো আলেম বসে আছে, যাদের বিয়ে হয়েছে আর কি, তাদেরকে জিজ্ঞেস করুন যাদের বাচ্চা হয়েছে কজনার বউকে ভাজা খাওয়াতে হয়েছে? আমাদের বউদের ছেলে বিনা ভাজা খাওয়ানো হয়ে যাচ্ছে, আর আপনাদের বলছেন ছেলে হচ্ছে না, তাহলে তোর বউকে খাওয়া। এই বীরভূমের ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটি করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিস বিরোধী কথা, কোরআন বিরোধী কথা, যেগুলো কিছুই নাই। এই যেমন মেয়েদের একটা মারাত্মক হাদিস কি জানেন? বিয়ের যদি দিন ঠিক হয়, বিয়ের যদি কথাবার্তা চলে, সেখানে ডিম দিতে নাই। কেন? বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। হ্যালো, ডিমের পাওয়ার কি করে এত হলো? কথাটা বুঝতে পারেননি? বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। কাদের হাদিস? মায়েদের হাদিস। কে মানছে? আপনারা মানছেন, মৌলবীকে মানবেন। একটা বিয়ের দিন ঠিক হলে, একটা বিয়েতে, আমাদের সমাজের একটা বিয়েতে ইজাব কবুল আর নিকাহ পড়ানো ছাড়া বেশিরভাগ কাজ হারাম কাজ হয়। আপনি যদি বলেন প্রমাণ দেন, একটা একটা করে প্রমাণ দেন। মালা বদল ইসলামে পেলে কোথায়? মালা বদল হয় না হয় না? হ্যাঁ, আলমতলায় বলছে মালা বদল করো, কি বললে? আর হযরত এত লজ্জা করছে, লজ্জা সীমা নাই, হারাম। এই যেমন আমাদের দেখুন যতগুলো মৌলবি আছে, কারো হাতে আংটি আছে? কথা বলে না। আংটি আছে? সোনার আংটি কারো হাতে আছে? আমার গলাটা দেখুন, সোনার চেন আছে আমার গলায়? নাই। আমাদের দেশের ছেলেরা বিয়ে করতে গেল আর মা বলে, বাপ একটা সোনার চেন পরে যাবা। কি বলে? কই গো দে সোনার চেন, হাতে আংটি। বিয়ে পড়ানোর সময় পাশে বুনাই আছে, বলছে আংটিটা খুলতে হয় বিয়ে পড়ানোর সময় সোনার চেনটা, ও ওই সময় পড়া হারাম আর বাকি টাইম পড়া হালাল। তুমি তোমার মৌলবীকে জিজ্ঞেস করলে না, তোমার ইমামকে জিজ্ঞেস করলে না। বিয়ের দিন ঠিক হলে একটা আলেমকে পাশে বসিয়ে রাখুন, ইমামকে, তোমার পছন্দ মতো মৌলবীকে বস করাও, সেখানে যেন কোনো ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কাজ না হয়, যার কারণে আলেমকে বস করিয়ে রেখে বিয়ের দিন ঠিক করুন।
আজকে একজন ফোন করেছিল মেদিনীপুর না কোথা থেকে, বলে আচ্ছা হুজুর পায়ে হেঁটে হজে গেলে কোথায় কি যোগাযোগ করতে হবে? আমি বললাম কোনো অসুবিধা নাই, সব থেকে সহজ রাস্তা দীঘা চলে যা, সমুদ্রের ভেতর দিয়ে হেঁটে চল যা। বলবো ডুবে যাবো না? আমি হ্যাঁ মরাল দিকেই বলছি তো। বলছে সিহাব বলে ছেলেটা হেঁটে হজে গেছে, এমন ফিরেছে কি করে? এখন তো হেঁটে আসছে নাকি? কথা বলে না, হেঁটে আসছে, কিসে এইছে? পেলে নেইছে। তো সে তো হাদিস বিরোধী কাজ করেছে। আমাদের দেশের কিছু গুটকাখোর মৌলবি আছে হুজুর, আমি তাদেরকে গুটকাখোর বলি। ওই গুটকাখোর হুজুরগুলো আমার বিরোধিতা করে বলেছিল পায়ে হেঁটে হজ নবীজি বলেছেন, হাদিসে আছে। আর সে মাল গুটকাখোরকে দেখছি সে আবার প্লেনে উমরা করতে যাচ্ছে।